সুপ্রভাত, গুড মর্নিং, শুভ সকাল। আমার চ্যানেল Happy with mampiতে আপনাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আমি চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। গ্রাম বাংলার সুন্দর ধানের ক্ষেত দিয়ে একটা ভিডিও শ্যুট করলাম আপনাদের জন্য। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর এই ভিডিওটার মধ্যে আমি দেখাবো দুদিনের হোলি, কারণ আমরা যখন দেশপাড়াগায় ছিলাম, মানে গ্রামের দিকে ছিলাম, তখন সেখানেও কিন্তু বাড়ি আসার দিন আমরা রং খেলেছি। তো সেটা যেহেতু ছোট্ট একটা ভিডিও ছিল, তাই আমি ভেবেছিলাম যে বাড়ি এসে যদি রং খেলি সেইটা আর এইটা দুটো একসাথে আপনাদের জন্য পোস্ট করব। তো আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কিন্তু শেষে গিয়ে আমাকে কমেন্ট করবেন, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এখানে সবাই মিলে আমরা দেখুন কতটা আনন্দ করছি। তো আমার মনে হয় আমি এবছর ওখানেই সবথেকে বেশি হোলিতে আনন্দ করেছি, কারণ আমি এবছর আমার বাড়িতে একটুকু রং খেলিনি। সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন, কারণ আমি কোনো পিকচারেই নেই। কিন্তু ওখানে আমি সত্যি খুবই রং খেলেছি। এটা আমার বান্ধবীর বোন। তো দেখুন পুরো তার গায়ের অবস্থা কি। তো খুব মজা করেছি, এইভাবে এখানে রং খেলা হয়েছে। আসলে এখানে সব বক্স বাজছিল, সবাই নাচানাচি করবে বলে, তো ওই জন্যই আমাকে এখানে ভয়েস দিতে হচ্ছে। আমার ছেলেও ওখানে খুব মজা করে রং খেলেছে। ওদিকে রং খেলাটা বেশ সুন্দর ছিল সেবারে, তো ভালোও লেগেছিলো আমাদের। আর এখানে রান্নাবান্না করছে এক জামাইবাবু, মানে আমার বান্ধবীর বোনের বর। তো এখানে হচ্ছে বাঁধাকপির ঘন্ট, যেটা দুপুরে খাওয়া দাওয়া হবে। তো এখানে হয়েছে আজকে মাছের মাথা দিয়ে ডাল, বাঁধাকপির ঘন্ট আর পেঁপে, আলু, কাঁচকলা, ডাঁটা দিয়ে কাতলা মাছের ঝোল দুপুরে, মানে যেদিন আমরা বাড়ি ফিরবো শনিবার দিনে। তো শনিবার দিনেই আমরা এখানে ভালো করে সবাই মিলে রং টং খেলে নিয়েছি, খুব মজা করেছি। আপনারা দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগবে। তো আমি আর বেশি কিছু বললাম না, চলুন।
এখানে ফুল দমে সবাই মিলে নাচানাচি করছি। আর এখানে রং খেলা মানে পচা টমেটো থেকে শুরু করে ডিম দিয়ে, কাদা গোলা জল দিয়ে, সার্ফের জল দিয়ে, যে যেরকমভাবে পেরেছে সেরকমভাবে রং খেলেছে। তো আমার জীবনের এটা সবথেকে সেরা দোল খেলা আমার মনে হয়, কারণ আমি আমার বাড়িতে বললামই একদমই রং খেলিনি, কারণ সারাদিন ঘরে সংসারের কাজবাজ করেছি, করে আর শরীরটা দেয়ও নি সেরকমভাবে, আর সেরকমভাবে ইচ্ছাও জাগেনি সবার সাথে রং খেলার জন্য। কারণ রং তাদের সাথেই খেলতে ভালো লাগে যারা আপনার খুব কাছে, যাদের আপনি ভালোবাসেন তাদের সাথে।
তো আপনাদের সাথে শেয়ার করলাম পার্ট 1 আর পার্ট 2 হোলি। তো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন কোন হোলিটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে। আমার কিন্তু পার্ট 1-এর হোলিটাই সবথেকে বেশি মজা করেছি। আর পার্ট 2 এরটা চলুন দেখাচ্ছি। বাড়ি চলে আসার পর পরের দিন, মানে পরের পরের দিন আমরা এখানে কীভাবে দোল খেলেছি তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি।